হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। নতুন বিছানাপত্র পেরে ফেলেছি আর ঘর দৌড় একটু বাগিয়ে ফেলেছি, কারণ অনেকজন আজকে ঘরে আসবে বলে। চলো দেখতে থাকো কারা আসবে, তোমরা আমার সাথে থেকো। আর আজকে দুপুরে রান্না হয়েছে কাঁচকলার বড়া দিয়ে একটা তরকারি, অড়হর ডাল, আলু পোস্ত আর পুঁইশাক আলু কুমড়ো দিয়ে একটা তরকারি। আর এদিকে মাছটা পেঁয়াজ আদা রসুন বাটা। ওরা তবে এখন আসবে না, রাত্রেবেলায় আসবে। আর এখন স্নান টান করে ঠাকুর প্রণাম করে একটু বসে আছি। আর মনা তো স্কুল গেছে। আজ আমাদের বাড়িতে বহুদিন পরে মানুষজন আসছে, আমাদের ঘরে অত লোকজন আসে না, তো আজ একটু আনন্দই পাচ্ছি সবাই আসবে বলে। আর এদিকে আজকে বাইরে প্রচণ্ড জোরে বৃষ্টিও হচ্ছে। আর এখন বিকাল হয়ে গেছে, তাই তরকারি কেটে আমি বসিয়ে দিলাম। আর মা এদিকে রুটি অনেকগুলো করে রেখে দিল। তারপরে আমি কিছু কাজ সেরে সন্ধে দিয়ে আবারও পেঁয়াজ কুচি করে রেখে দিলাম, ডিম ভাজবো বলে। আর এদিকে মিষ্টি কোল্ড ড্রিঙ্কস এনে রেখে দিলাম ফ্রিজে। আর ডিশ গ্লাসগুলো বের করে রেখে দিলাম। আজকে আমাদের বাড়িতে এসছে আমার বোন, বোনের বর, বোনের ছেলে। এটা হচ্ছে আমার বোনের ছেলে। বোন থাকে পানাগড়ে, আমার পানাগড়ে বাপের বাড়ি, আর দিদি থাকে রানীগঞ্জে। তো আমারটা একটু দূরে পুরুলিয়াতে। আর তার উপর আজকে ট্রেন প্রচুর লেট, ছ ঘন্টা জার্নি করে ওরা পুরুলিয়া অবশেষে পৌঁছালো। এটা হচ্ছে বোনের বর, আর নীল গেঞ্জিটা হচ্ছে দিদির বড় ছেলে, আর একটা ছোট ছেলেও আছে।
তোর বাবার মিষ্টির দোকান বলে, তোর বাবার মিষ্টির দোকান বলে কি মিষ্টি খাবি নি তুই?
খাবো।
আরেকটা তাহলে রসগোল্লা খেয়ে নে।
না না না।
কালকে।
হ্যাঁ।
ঠিক।
মনাও এদেরকে পেয়ে বেশ খুশি হয়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। বোন দিদি আমার সাথে লেগে পড়েছিল কাজে, সবাই একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। আর এদিকে দু থলি এরা জিনিস এনেছে, একে একে বের করি, তারপরে আবার গুছিয়ে রাখতে হবে।
একটু দেখিয়ে দাও ফট করে।
উফ, এত জিনিস এনেছে যে গুছাতে গুছাতেই হাঁপিয়ে গেলাম। পনির, নানান রকমের ফল, চানাচুর, বিস্কুট, গাটিয়া, ঘি, তারপরে আমট, মানে নানান ধরনের বিস্কুট, নানান ধরনের মিষ্টি, খেজুর, লাউ শাক থেকে কুলেখাড়া পাতা সব কিছুই। ও ওগুলো গুছাতে কাজ সারতেই আমার অনেকক্ষণ লেগে গেল। তারপরে তো একে আদর করতে বসলাম। চলো আজকের মতন টাটা, দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে, তোমরা আমার সাথে থেকো। Tata, good night.